হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। গেমের ভিতরে আজকে আসা নতুন ফ্রি লাক রয়্যাল ইভেন্টটা কীভাবে কমপ্লিট করবা, একদম এক স্পিনে একটা বান্ডিল পেয়ে যাওয়া কীভাবে কি করতে হবে। তো আজকে ভিডিওতে দেখলে তুমি একদম ফ্রি, মানে ফ্রিতে তো ইভেন্টটা দিয়েছে, কিন্তু আরও ফ্রিতে নিতে পারবা, কম টোকেনে নিতে পারবা। তো কীভাবে কি করবা তোমাদের বলেছি। প্রথম দেখতে পাচ্ছ যে ফিমেল ক্যারেক্টারটা দেখতে পাচ্ছ, এটাই কিন্তু এটা মেন রিওয়ার্ড। আর ফিমেল ক্যারেক্টারটা মোটামুটি লেভেলে অনেকটাই ভালো তোমাদের জন্য, কিন্তু মেয়েরা এটা পরবা না, কারণ এটা তো অবস্থা শৌখিনের জন্য। তো এখানে এটার চুলটা ভালো আছে, আর চুল ছাড়া তো জুতাটা ভালো, তাছাড়া ভাই কিছু ভালো না, তোমার কিছু পরা লাগবে না। আর আমি তো এগুলা পরবো না, তোমাদের দেখানোর জন্য খালি ইভেন্টটা পূরণ করতেছি। তো ঠিক আছে, এখানে স্টার্ট করে দিই স্পিনটা। তো ফার্স্ট স্পিন করে দিলাম, 3 স্পিন ছিল, তো এখানে কিছু পেলাম না। তো ভিডিওটা তাড়াতাড়ি ফাস্ট করে দিই, কারণ এটা ফ্রি ইভেন্ট নিয়ে তোমাদের সময় নষ্ট করবো না, তোমরা চাইলে ইউজ করতে পারো। তো দেখতে পাচ্ছ আমি স্পিনের উপর স্পিন করে দিচ্ছি, কিন্তু কোনো কিছু পাচ্ছে না ভাই, এখানে দিল না কিছু, এরপরও কিছু দিবে না শিওর, কারণ এটা ভাই এটা ফ্রি ইভেন্ট, ফ্রি ইভেন্টে ভাই কি আর দিবে, ফ্রি ইভেন্টের লাস্ট স্পিনে দিবে, কিন্তু তোমাদের লাস্ট স্পিন আগে কিন্তু আমি তোমাদের নিয়ে দেখাবো, ঠিক আছে? চ্যালেঞ্জ ভাই, তোমাকে নিয়ে দেখাবো। ঠিক আছে, আমার 700টা স্পিন দেওয়া শেষ অলরেডি, তোমাদের 100টা স্পিন দেওয়ার আগেই কিন্তু আমি এটা নিয়ে দেখাবো, তোমরা কিন্তু ইউজ করবা তাহলে নিবা। তো এখন 56টা স্পিন বাকি আছে। তো এখন কি করবা, তোমরা সিঙ্গেল স্পিন করবা, অর্ধেকটা স্পিন করার পর তোমরা দুমালে স্পিডে সিঙ্গেল স্পিন করবা, তাহলে কিন্তু পেয়ে যাবা। তো দেখি আমি সিঙ্গেল করতেছি, দেখি পাই নাকি। তো এখানে করতেছিলাম করতেছিলাম ভাই পাচ্ছি না, দিবে দিবে গাইস, তোমরা এইভাবে করবা তাহলে তুমি কিন্তু অর্ধেক স্পিনে এইটা পেয়ে যাবা। এই দেখো গাইস, বলতে বলতে দিয়ে দিছে। তো আশা করি বুঝতে পারতেছো এটা কিভাবে নিতে হবে। আর এটা কিন্তু এর না, এটা গ্লিচ, মনে করো তোমরা অর্ধেকটা 100 মানে 10টা করে স্পিন দিবা, তারপর আর 5টা সিঙ্গেল স্পিন দিবা, তাহলে এখানে মনে করে তুমি একদম 10টা করে স্পিন করতেছো, এর জন্য কিন্তু তোমাকে বান্ডেলটা দিয়ে দিবে। তো আশা করি বুঝতে পারছো, এইভাবে কিন্তু বান্ডেল দিতে পারো। আর বান্ডেলটা আমার সুন্দর না ভাই, গেম না কি ইভেন্ট আনে গেমের ভেতরে ভাই, দেখলে তো ভাই কি ভাই। তো এখানে ইভেন্টটা কমপ্লিট করে দেখাচ্ছিলাম, তো তোমরা কমপ্লিট করবা। এই ভিডিওটা এত ভালো হয়নি তা জানি, কারণ ফ্রিতে ইভেন্ট কমপ্লিট করা তো সবাই পারবে, এটা বট ছোট প্লেয়ারও পারবে। তো আশা করি ভালো লাগছে ভিডিওটা, ভালো লাগলে লাইক করে দাও। তো আজকের মতো এই পর্যন্তই।